আজ ভাবলাম একটা কবিতা আবৃত্তি করি। এমনিতেও গলার অবস্থা খুব একটা ভালো নয়, তবে চেষ্টা করতে তো ক্ষতি নেই, তাই না? পুরনো কবিতা, নতুন লেখা নয়। চলো শুরু করি। চিঠি, নিবেদিতা মান্না। স্কুল যাওয়ার পথে ওই বটতলার পাশে প্রায় দেখতাম ছেলেটা একা দাঁড়িয়ে মুচকি হাসে। অবাক লাগতো খুব, রাস্তায় দাঁড়িয়ে আছে কে এই বেকুব? আপন ভোলা কেউ হবে হয়তো, তাই তো হুটহাট হাসিতেই থাকে মত্ত। প্রথম প্রথম হতাম বেশ বিরক্ত, তারপর হয়ে গেলাম মুচকি হাসির বড় ভক্ত। কত সুন্দর লাগে ওই হাসিটা তার মুখে। পাশ কাটিয়ে যেতে যেতে একবার দেখতাম আর চোখে। একই রাস্তার পাশেই রোজ দাঁড়িয়ে থাকতো শান্ত, স্কুলে যাওয়ার শেষ দিন পর্যন্ত। হ্যাঁ, তার নামটাই হলো শান্ত। আমাকে রোজ একবার না দেখে সে হতো না ক্ষান্ত। কলেজে ভর্তির ব্যস্ততায় কয়েকদিনের হুটোপুটিতে ভেবে নিয়েছি সে হয়তো এখন ভুলে গিয়েছে এই ছুটিতে। হঠাৎ কলেজ যাওয়ার প্রথম দিন রাস্তার পাশে তাকে দেখে মুখে হাসি ফুটল ক্ষীণ। কোনো কথা না বলেই সামনে বাড়ালো একটা চিঠি। অবাকের শেষ পর্যায়ে যেন ভেঙে যাবে আমার দাঁত কপাটি। মনের মধ্যে ভেসে উঠল অদ্ভুত এক ভয়। চিঠিতে কী আছে সেটা জানতে ভয়কে তো করতেই হবে জয়। নেব নাকি নেব না সেই নিয়ে হচ্ছিল অনেক দ্বিধা। আজ যে চিঠি দিল তাকেই তো আগে ভাবতাম গাধা। শেষমেশ চিঠিটা সঙ্গে নিয়েই ফিরলাম বাড়ি। চিঠিতে মনের কথার পাশাপাশি কিছু ছন্দের ছড়াছড়ি। সবটা পড়ে আনন্দে ভরে উঠল মন, যেন খাঁচা ভাঙা পাখি উড়ে চলেছে একের পর এক বন। মনে জন্মালো অন্য রকম এক অনুভূতি। এভাবে শেষ করলাম নিঃসঙ্গ জীবনের আহুতি। চিঠির প্রত্যুত্তরে পরদিন হেসেছিলাম শুধু, তবে নিজে প্রতিষ্ঠিত না হয়ে মোটেই হব না কারো বধূ। উচ্চ স্তরের পড়া শেষে নিজের যোগ্যতায় পেলাম চাকরি। এত আনন্দ হচ্ছিল যেন জিতে গেছি বিশাল কোনো লটারি। অবশ্য আগে থেকেই বলে রাখা ভালো, সেও কিন্তু গানের জগতে করেছে নিজের জীবন আলো। আগের মতো হয়তো রোজ দেখতে পায় না সে, তবু আমি নিশ্চিত এখনও আমাকেই ভালোবাসে অনায়াসে। ভাবলাম অনুষ্ঠানের জায়গায় নিশ্চিত তাকে পাবো, সব কিছু জানিয়ে তারপর আমি ফিরে যাব। খুব কাছে পৌঁছেও রাস্তা পেরোতে গিয়ে ঘটল বিপত্তি। হাসপাতাল হাসপাতালের বিছানায় শুয়ে চিঠি লিখছি দেখে সবার অনেক আপত্তি। আমি জানি আমার কাছে নেই বেশি সময়, কিন্তু শান্ত বরাবর থাকবে আমার সম্পূর্ণ হৃদয়ময়।
একটু আগে জানলাম খবর পেয়ে শান্ত এসেছে ছুটে। ওকে দেখতে ইচ্ছে করলেও কাউকে বললাম না মুখ ফুটে। যাওয়ার সময় এটুকু ভেবে তৃপ্তির হাসি পেল, অন্তত চিঠির দ্বারা শান্ত আমার মনের কথাটা তো জানলো। চিঠির সাথে মাত্র একবার প্রেম এসেছিল জীবনে, কিন্তু নিয়তি আমার জন্য নির্ধারিত সময় শেষ করলো এই ভুবনে। এটা লিখেছিলাম সেপ্টেম্বর মাসে এক তারিখে তেইশ সালে, আন্তর্জাতিক চিঠি দিবস উপলক্ষে। যাই হোক, চলো টাটা।